শাপলা চত্বরে সংগঠিত বর্বরোচিত গণহত্যার বিচার দাবিতে দেশব্যাপী মানবপ্রাচীর কর্মসূচির ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারই প্রেক্ষিতে শাপলা চত্বরে কর্মসূচি বাস্তবায়ন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার বেলা বারোটায় মতিঝিল শাপলা চত্বরে কর্মসূচি পালন করে তারা। এ সময় সংঘটিত হওয়া হত্যাকাণ্ডের বিচার দাবি করেন নেতৃবৃন্দরা।
আল্লামা সাঈদীকে কেন্দ্র করে, রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনের যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্য অবশ্যই করতে হবে।
সাঈদীর বিরুদ্ধে মিথ্যা রায়ের প্রতিবাদে প্রায় দুই শতাধিক মুসলমানদের উপর নির্বিচারে হত্যা, তেরোই মে, পাঁচই মে শাপলার গণহত্যা সহ জুলাই আগস্টের গণহত্যার এখন পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাইনি। যার ফলশ্রুতিতে গতকালকেও জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপরে আওয়ামী লীগ হামলা চালিয়েছে। আমরা বলতে চাই, যদি দ্রুত সময়ের মধ্যে শাপলার গণহত্যার সাথে যারা জড়িত, প্রধানমন্ত্রী সহ যারা এর সাথে জড়িত ছিল প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতা যদি না আনা যায় তাহলে বাংলাদেশ আবারও তার দিক হারাবে। আমরা সরকারের কাছে অনুরোধ করতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই সকল গণহত্যা সহ সকল অপরাধের সাথে যারা জড়িত প্রধান সাবেক প্রধানমন্ত্রী সহ প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে।